6 মাস পর থেকে শিশুর মায়ের বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না, যার কারণে মায়েরা টেনশন করছেন শিশুকে কি খাওয়াবেন। 6 মাস প্লাস শিশুদের জন্য সাবুদানার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই রেসিপিটি 6 মাস পর থেকে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। কেমনভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। বাচ্চাকে যখন প্রথমবার সাবুদানা খাওয়াবেন, খুবই অল্প পরিমাণে নিয়ে সাবুদানাটা প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তবে ভিজিয়ে রাখার আগে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। আমি এখানে একটু বেশি পরিমাণে সাবুদানা নিয়েছি এবং সাবুদানাটা পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন আমি সাবুদানাটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট পরে দেখছি সাবুদানাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই পর্যায়ে সাবুদানাটা রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। ইন্ডাকশান ওভেনে একটা স্টিলের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়েছি। পানিটা ফুটে উঠলে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন সাবুদানাটা খুব সুন্দর করে রান্না করে নিচ্ছি। সাবুদানাটা রান্না করতে করতে একটা সময় সাবুদানাটা পানসে ভাব চলে আসবে, তখনই বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। সাবুদানা বাচ্চাদের ওয়েট গেইন করে এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। সাবুদানাতে আছে vitamin A, vitamin C, vitamin K। 6 মাস পর থেকে আপনি আপনার বাচ্চাকে এইভাবে সাবুদানা রান্না করে খাওয়াবেন, আপনার বাচ্চা অনেক হেলদি হবে এবং খিদা মেটাতে সাহায্য করবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অনেকেই কমেন্ট করছেন যে 6 মাস পর থেকে শিশুকে কোন দুধ খাওয়াবেন। আপনারা চাইলে বাচ্চাকে ল্যাকটোজেন 2 অথবা ন্যান 2 খাওয়াতে পারেন, এতে করে বাচ্চার কোনো সমস্যা হবে না। যদি আপনাদের মনে চিন্তাভাবনা অন্যরকম থাকে তাহলে ডক্টরদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সাবুদানাটা রান্না করতে করতে পানসে ভাব চলে এসেছে। এখনই আমি ওভেন থেকে নামিয়ে নেব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি তো কেমনভাবে পানসে হয়েছে। আপনাদের বাচ্চাদের বয়স যদি 1 বছরের উপরে হয় তাহলে আপনারা সাবুদানার সঙ্গে গরুর দুধ দিয়ে রান্না করে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চার অনেক হেলদি করে একটা খাবার হবে। আপনার বাচ্চার যেহেতু 6 মাস বয়স, তাহলে আপনার বাচ্চাকে পানি দিয়ে রান্না করে নিতে হবে। আর আপনার বাচ্চা যে ফর্মুলা দুধ খায় ওই ফর্মুলা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার বাচ্চা যে ফর্মুলা দুধ খায় আমি ওই ফর্মুলা দুধের সঙ্গে এখন মিশিয়ে নেব। সাবুদানাটা রান্না করার পরে দেখতেই পাচ্ছেন কেমন পানসে ভাব চলে এসেছে। তো এই পর্যায়ে সাবুদানাটা রান্না হয়ে গিয়েছে, মানে সিদ্ধটা হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো কাঁচা কাঁচা ভাব নেই।
সাবুদানাটা যদি আপনি ঘন করে রান্না করেন তাহলে ফর্মুলা দুধ আগে থেকে পানির সঙ্গে গুলিয়ে নিতে হবে। আমি যেহেতু একটু পাতলা করে রান্না করেছি তাই ডাইরেক্ট ফর্মুলা দুধ এর সঙ্গে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের খেয়াল রাখতে হবে এই সাবুদানাটা হালকা হালকা গরম থাকা অবস্থায় দুধটা অ্যাড করবেন, অতিরিক্ত গরম থাকা অবস্থায় কখনো অ্যাড করতে যাবেন না। ফর্মুলা দুধ দিয়ে সাবুদানার সঙ্গে চামচ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব, তারপরে আমি আমার বাচ্চাকে খাইয়ে দেব। ৬ মাস শিশুর মা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে এই ধরনের রেসিপি বানিয়ে আপনার বাচ্চাকে খাওয়ান। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইয়ের বাচ্চাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।